তো নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আবার আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে, যেখানে আজকে আপনাদের নিয়ে যাব ময়দা কালিবাড়ি। তো এই ময়দা কালিবাড়ি অবস্থিত দক্ষিণ চব্বিশ পরগনা ময়দা গ্রামে। তো কিভাবে যাবেন সমস্ত ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দক্ষিণ চব্বিশ পরগনায় আসতে গেলে ময়দা কালীবাড়িতে আপনারা সাউথ সেকশান শিয়ালদা থেকে ট্রেন ধরতে পারেন, যেটা আপনাকে নামতে হবে বহুরু স্টেশনে। ওখান থেকে আপনি টোটো বা অটো বা মোটর ভ্যানের সাহায্যে আপনি ময়দা কালীবাড়িতে পৌঁছে যেতে পারেন। কিংবা যদি আপনি আসেন নিজের গাড়িতে, তাহলে বারুইপুর হয়ে যে জয়নগরগামী রাস্তা, সেই রাস্তা ধরে আপনাকে আসতে হবে এবং এসে ওইখান থেকে যে রাস্তাটা আপনার ময়দা কালীবাড়ির দিকে ভাগ হয়ে যাচ্ছে বহুরু মোড় থেকে, সেইখান থেকে আপনাদের আসতে হবে। তো ময়দা কালীবাড়ি আসার জন্য আপনারা বাসেও আসতে পারেন। বাসে আসতে গেলে আপনাকে কলকাতা থেকে বাবুঘাট থেকে দুশো আঠেরো বাস ধরে বারুইপুর, এবং বারুইপুর থেকে আপনি অটো মারফত, দুটো অটো চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে অটো মারফতও আপনি আসতে পারেন। বিভিন্ন রকম উপায়ে আপনি আসতে পারেন। তো ময়দা কালীবাড়ির আজকে আপনাদের কিছু বিশেষত্ব, কিছু ঐতিহাসিক ঘটনা, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং এখানে আসলে কি পুণ্য লাভ হয় সেটা সম্বন্ধেও আপনাদেরকে জানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এবং শেয়ার করে পারলে একটা কমেন্টও করে দেবেন, আমাকে উৎসাহিত করবেন যাতে আগামী দিনে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আরও ভালো ভালো ব্লগ তৈরি করতে পারি। তো দেখতে থাকুন আমার ভিডিওটা।
My old hometown always felt so pretty, and no one's sending postcards from the city. I've been walking downtown every day. In spite of this, I always try to fit in. When they consume my head, I hate this feeling. I wanna be a paragon, not a villain. I hate the city, but I stay for you. My love's so pretty, and I always knew from the day we met I would be with you. The first time you said that you love me too, was the best without you. I'm
তো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি ময়দা কালীবাড়ি। এখানে মা পাতাল ভেদি, এখানে মা খুব জাগ্রত। এখানে কথিত আছে যে যারা নিঃসন্তান দম্পতি, তারা যদি মায়ের কাছে মানত করে, মানসিক করে, শনি মঙ্গলবার মায়ের বার থাকে, যেটা আদেশ বার হিসাবে পালিত হয়। তো মায়ের কাছে এসে যদি আদেশ নিতে পারে তাহলে সেই দম্পতির, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ হয়, বা যে দম্পতির বারবার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, সেই দম্পতিরও সন্তান লাভ হয়। তো আমি এখানকার ইতিহাসগুলো কিছু কিছু বলতে থাকবো।
মঙ্গলময়ী মা শিবনাথকে যেন মঙ্গল করে, শিবনাথকে কোলে করে রাখে।
এখানকার পুরোহিতদের মতে মা পাতাল ভেদ করে উঠেছেন, পাতাল ভেদি। এখান থেকে একটা সময় গঙ্গা বয়ে যেত, গঙ্গা বইতো এবং সেখানে জোয়ার ভাটা খেলতো।
বাবারা, এখন কেউ আর বাজনা বাজাবে না।
সেই গঙ্গায় একদিন একটা জাহাজ ডুবে গেছিলো এবং সেই ডুবে যাহা ডুবে যাওয়া জাহাজের যে মাস্তুল, সেই মাস্তুলের কাঠ দিয়ে দরজা তৈরি হয়েছিল।
বাজনা বাজিও না, বাজনাওয়ালা এখন আর বাজনা বাজিও না।
সেই দরজা এখনও লাগানো আছে, মন্দিরের দরজা, সেটা ওই জাহাজের মাস্তুলের কাঠ দিয়েই তৈরি। তো যাই হোক, আপনারা আসলে বুঝতে পারবেন সেই দরজাটা দেখলে, বহু পুরাতন দরজা।
বিপ্লব সর্দার বাংলাদেশ থেকে এসছেন মায়ের মন্দির উন্নয়নের জন্য।
তো যে জায়গায় মন্দিরটা এখন প্রতিষ্ঠিত রয়েছে সেখানে একটা সময় ছিল ঘন বন জঙ্গল এবং সেই জঙ্গলে একটা সময় কোনো একটা গাভী এসে নির্দিষ্ট স্থানে তার নিজের বাঁট থেকে দুধ দিত এবং সেটা দিনের পর দিন ধরেই দিত।
মঙ্গলময়ী মা শিবনাথ বাবুর ভালো রাখুক।
তো তখনকার যে জমিদার ছিল সাবর্ণ রায়চৌধুরী, যাদের পুরো জমিদারিত্বটাই ছিল দক্ষিণ চব্বিশ পরগনার, মা তাকে স্বপ্নাদেশ দেন, দিয়ে বলেন যে আমি এখানে মাটির ভেতরে রয়েছি, আমাকে তুই মন্দির প্রতিষ্ঠা কর। সেই মতো জমিদার আসেন লোকজন নিয়ে এবং পরের দিনকে যখন মাটি খোঁড়েন, কোদালের ঘা লেগে মায়ের মন্দিরটা, যে মায়ের যে বেদি আছে সেটা হেলে যায়। এখনও বিশেষ বিশেষ তিথিতে এখানে মেলা হয়, প্রচুর লোকের সমাগম হয় এবং ভক্তি ভরে ডাকলে মা প্রত্যেক ভক্তকেই সাড়া দেন। এবং এখানে কথিত আছে সাধক ভবানী পাঠক পঞ্চমুণ্ডির আসনে সিদ্ধিলাভ করেছিলেন। নমস্কার বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।